পুজোর প্রাক্কালে পঁয়ত্রিশ বছর পূর্বের চরক গাছ নদীতে ভেসে উঠল। কৃষ্ণপুরের বাউলটিলায় প্রতি বছরের মতো এবছরও বাউলটিলার মন্দির কমিটি চরক পুজোয় মেতে উঠেছে। চরক পুজো উপলক্ষে চরক গাছ পার্শ্ববর্তী ধুপিরবন গ্রাম থেকে আনা হয়েছিল, কিন্তু কৃষ্ণপুর এলাকার চারুবাসা এবং মঙ্গলখালী গ্রাম পঞ্চায়েতের সংযোগস্থলে জুড়ি নদী রয়েছে। সেই নদীতে গ্রামের এক যুবক মাছ ধরতে গিয়ে ঘটে বিপত্তি। ওই যুবক জুড়ি নদীতে মাছ ধরার সময় এক চরক গাছের সন্ধান পায়, জানিয়ে চাঞ্চল্য দেখা দেয় এলাকায়। বিষয়টি জানাজানি হতেই চরক পুজো কমিটি থেকে শুরু করে গ্রামবাসীরা ছুটে আসেন জুড়ি নদীতে। জানা যায়, দীর্ঘ পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর পূর্বের এই এলাকায় চরক পুজো হয়েছিল। তারপর থেকে গ্রামবাসীরা চরক গাছটির সন্ধান পায়নি। নদীতে ভেসে ওঠা গাছটি সেই পঁচিশ বছর আগের গাছ বলে অভিমত ব্যক্ত করেন চরক পুজো দলের সদস্যরা। ফলে সেই চরক গাছ নিয়ে গ্রামবাসীদের মধ্যে কৌতূহলের সৃষ্টি হয়। অনেকেই সেটাকে অলৌকিক ঘটনা বলে আখ্যা দিয়েছেন। লোকমুখে খবর ছড়িয়ে পড়ে। দূর দূরান্ত থেকে উৎসাহী জনগণ দেখতে ছুটে আসেন সেখানে। কৃষ্ণপুর বাউলটিলা চরক পুজো কমিটি গাছটিকে পুজোর থানার মধ্য দিয়ে নদী থেকে তুলে এনে মাঠ স্থাপন করেন এবং শুনে নেওয়া যাক চরক দলের এক সদস্য সহ গ্রামবাসীর বক্তব্য। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
দেবনাথ এ দেখছে এখানে বসি গাওয়াত আইছে, এরপরে দেখছে জলে খেলতাছে।
হুম হুম
হ্যাঁ, এর মাঝে একটা গাছের মাথা পাইছে, তখন হ্যাঁ এটা টান দিয়া তুলছে। হ্যাঁ, হ্যাঁ ভাব দেখি যে একটা গাছের তোমরা যখন তিনি আর লাকড়ি করলাম, আর যখন টান দিছে দেখছে সড়ক গাছ। হ্যাঁ, এরপরে হ্যাঁ বক্তি দিয়া গেছে গিয়া। হ্যাঁ, যাওয়ার পরে গিয়া বাড়িতে কইছে। এরপরে আমরা এ দেখছি, এরপরে তা আমি টিলা তো গিয়া জানাইছি। হ্যাঁ, এরপরে তারা আইসে রাত্রে, আইয়া অধিবাস মানে ফান বাটা দিছে। আচ্ছা, এরপরে আজকে আমরা এখানে একটু পূজা দিছি, যেহেতু আমার ছেলের সাথে দেখা হয়েছে। হ্যাঁ, আমরা একটু পূজা দিছি। তখন তারা কি করব, আইসে গাছ নিব না নিতে না, এটাও আমি কইতাম পারি না।
বার
প্রথমবার এখানে আগে কিন্তু ধরেন পঁয়ত্রিশ বছর ছয়ত্রিশ বছর হইব।
এবার পুজো চল্লিশ।
হ্যাঁ, এর আগে আমরাই তিনবার পূজা করছি, চারজন মানুষ খারুইয়া। এরপরে দেখছি কিটা এখানে বার থেকে জিংলাম ওটা আমরা বক্তি দিয়া সারি দিছি।
না, এবারে প্রথম পাওয়া গেছে।
হ্যাঁ, এই প্রথম।
কি না আপনার আপনার
আমার আমার নাম মনীন্দ্র দেবনাথ।
এখন আপনার আপনারা তো এখানে গাছ পাওয়া গেছে, গাছ পাওয়ার পরে এখন আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন, এই গাছটা কি করবেন?
এই গাছটা আমি মাঠো নেবো, মাঠো নিয়ে পূজা করবো গাছে। আমরা কালকে রাত্রে পাইছি, খবর পাইছি একটা গাছ আছে, সড়ক গাছ আছে।
হ্যাঁ,
মেলা কমিটি আমার বক্তরে জানাইছে একটা সড়ক গাছ আছে। এরপরে এরপরে আইসি এখানে আইয়া আরিয়া গাছে আমি মান্যতা করছি, পান বাটা দিছি, দিয়া এরপরে আমি বলটি লাগেছি ডাকডুল বাজাইয়া লইয়া তান্ডে মান্যতা করছি করিয়া এখন আমরা আইসি এখানে বাবারে উঠাইয়া নিতাম, নিয়া তান্ডে পূজা দিতাম।
দুই রাখো।
এর আগে কি কোনো বছর এখানে গাছ পাওয়া গেছে?
না, আর মিলছে না, এটা আর মিলছে না।
এই প্রথম।
আজকে আমার বয়স পঁচপান্ন ছাপ্পান্ন বয়স ওই সারছে, কিন্তু কিন্তু এই জুড়ি নদীতে আমি এরকম ভয়ঙ্কর গাছ আমি পাইছি না। আমার জীবনের প্রথম আজকে পেলাম।
এখন আপনারা কি করবেন এই গাছটা?
এই গাছের পূজা দিব।
তো পঁয়ত্রিশ চল্লিশ বছর পরে পূজা দেওয়ার মানসিকতা আমরা নিছি, সিদ্ধান্ত নিছি। আমরা আরেকটা চড়ক গাছও আনছি, কিন্তু কালকে আমরা মনীন্দ্র দেবনাথের মারফতে আমরা কমিটি খবর পেলাম যে এখানে একটা চড়ক গাছ নদীর পাড়ে তার বাড়ির সম্মুখে আইয়া দেখা দিছে। তখন আমরা ভক্তদেরকে লইয়া আইনা পানের বাটা এবং তাদের সম্মান করিয়া বাজনা লইয়া আইয়া ইয়া করছি। এখন আমরা কমিটি সিদ্ধান্ত নিছি এবং ভক্তরা সহ সিদ্ধান্ত নিছি, আমরা এই বাবারে নিয়া আমরা সেখানে এই গাছেরও পূজা করব এবং পূজা দেব। আমরা তো মনে করি একটা অলৌকিক ঘটনা, যেটা এই বাস্তবে কোনোদিনই এরকম ঘটছে না বা পাইছি না আমরা। এই বয়সে যে আমার তিয়াত্তর বছর চলে, এরকম ঘটনা কোনোদিনই দেখছি না বা শুনছিও না।
এই নদীতেই প্রথম।
এই প্রথম।
কি নাম আপনার?
আমার নাম প্রণয় চৌধুরী।